তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইত। সব কথা তোমারে বলা লাগতো, লিখার মতন কিছু পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম, কিন্তু সারখার করা দুপুর পাইতাম না। বিকালে হয়তো তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার সাথে ফুসফুস কইরা কথা বলা লাগতো, রাত আর আমারে পাইতো না। তোমারে পেয়ে গেলে আমার আর আক্ষেপ করার মতো কিছু থাকতো না। আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখে ডুবে যাইতাম। পিঙ্ক ফ্লয়েডে আর ডুবা হইতো না। তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপের ভালোবাসা একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না। তখন ছোটখাটো কষ্ট শালা জ্বালায়া মারত। কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দার্ন লাইটটারে টর্চ লাইট মনে হইতো। তোমার চুমু পেয়ে গেলে খাবার দাবার সব তিতা লাগতো। চিকনা শরীরে আরও অপুষ্টিতে ভুগতাম। তোমারে পেয়ে গেলে আর কোনো কিছুর পরোয়া করতাম না। তখন সংসার জগৎ ছারখার হয়ে যাইতে পারত। তাই তোমারে পেয়ে গেলে আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত।